আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। যারা ইংরেজিতে খুব সহজে এবং দ্রুত কথোপকথন শিখতে চান, তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি বসে আছো কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why are you sitting? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সিটিং অর্থ বসে আছো। Why are you sitting? তুমি বসে আছো কেন? স্যার, আজ খুব গরম। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Sir, today is very hot. এখানে স্যার অর্থ স্যার, টুডে অর্থ আজ, ইজ অর্থ হয়, ভেরি অর্থ খুব, হট অর্থ গরম। Sir, today is very hot. Sir, আজ খুব গরম। তুমি ঠিকমতো কাজ করো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You don't work properly. এখানে ইউ অর্থ তুমি, don't work অর্থ কাজ করো না, প্রপারলি অর্থ ঠিকমতো। You don't work properly. তুমি ঠিকমতো কাজ করো না। কি সমস্যা তোমার? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What is your problem? এখানে হোয়াট অর্থ কি, ইউর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What is your problem? কি সমস্যা তোমার? তুমি কাজ না করে বসে আছো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You are sitting without working. এখানে ইউ অর্থ তুমি, সিটিং অর্থ বসে আছো, উইদাউট অর্থ ছাড়া, ওয়ার্কিং অর্থ কাজ। You are sitting without working. তুমি কাজ না করে বসে আছো। আমি সবসময় কাজ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I always work. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, ওয়ার্ক অর্থ কাজ। I always work. আমি সবসময় কাজ করি। কিন্তু তুমি বলো, But you say. এখানে বাট অর্থ কিন্তু, ইউ অর্থ তুমি, সে অর্থ বলা। But you say, কিন্তু তুমি বলো, আমি কাজ করি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't work. এখানে আই অর্থ আমি, don't work অর্থ কাজ করি না। I don't work. আমি কাজ করি না। তুমি ভুল বলেছ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You said wrong. এখানে ইউ অর্থ তুমি, সেইড অর্থ বলা, রং অর্থ ভুল। You said wrong. তুমি ভুল বলেছ।
আমি বেশি কাজ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I work more. এখানে আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ করা, মোর অর্থ আরও বা বেশি। I work more, আমি বেশি কাজ করি। আজ শরীরটা ভালো নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Today the body is not good. এখানে টুডে অর্থ আজ, the body অর্থ শরীরটা, not good অর্থ ভালো নেই। Today the body is not good, আজ শরীরটা ভালো নেই। এখানে পানি নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে There is no water here. এখানে নো ওয়াটার অর্থ পানি নেই, হেয়ার অর্থ এখানে। There is no water here, এখানে পানি নেই। তুমি ফালতু কথা বলছো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You are talking nonsense. এখানে ইউ অর্থ তুমি, টকিং অর্থ কথা বলছো, ননসেন্স অর্থ ফালতু। You are talking nonsense, তুমি ফালতু কথা বলছো। 2 মাস বেতন নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No salary for 2 months. এখানে নো অর্থ নেই, স্যালারি অর্থ বেতন, 2 মান্থস অর্থ 2 মাস। No salary for 2 months, 2 মাস বেতন নেই। আমার বাড়িতে টাকা দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I need money at home. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, মানি অর্থ টাকা, অ্যাট হোম অর্থ বাড়িতে। I need money at home, আমার বাড়িতে টাকা দরকার। আমার মা অসুস্থ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My mother is sick. এখানে মাই অর্থ আমার, মাদার অর্থ মা, ইজ অর্থ হয়, সিক অর্থ অসুস্থ। My mother is sick, আমার মা অসুস্থ। আমি খুব চিন্তিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am very worried. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, ওয়ারিড অর্থ চিন্তিত। I am very worried, আমি খুব চিন্তিত। এখন তুমি চুপ কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why are you silent now? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সাইলেন্ট অর্থ চুপ, নাও অর্থ এখন। Why are you silent now? এখন তুমি চুপ কেন? দুঃখিত হে প্রিয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Sorry oh dear. এখানে সরি অর্থ দুঃখিত, ও ডিয়ার অর্থ হে প্রিয়। Sorry oh dear, দুঃখিত হে প্রিয়।
আমি সত্যিই ভুল ছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I was really wrong. এখানে আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিলাম, রিয়েলি অর্থ সত্যি, রং অর্থ ভুল। I was really wrong. আমি সত্যিই ভুল ছিলাম। এটা তোমার বেতন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে This is your salary. এখানে দিস অর্থ এটা, ইউর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন। This is your salary. এটা তোমার বেতন। ধীরে ধীরে কাজ করুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Work slowly. এখানে ওয়ার্ক অর্থ কাজ করা, স্লোলি অর্থ ধীরে ধীরে। Work slowly, ধীরে ধীরে কাজ করুন। আমি পানি পাঠাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am sending water. এখানে আই অর্থ আমি, সেন্ডিং অর্থ পাঠাচ্ছি, ওয়াটার অর্থ পানি। I am sending water. আমি পানি পাঠাচ্ছি। তুমি আসলেই ভালো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You are really good. এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি অর্থ সত্যি, গুড অর্থ ভালো। You are really good. তুমি আসলেই ভালো।